तेरे लहू की खुशबू।
দর্শক, সংঘর্ষ বার্তায় আপনাদের স্বাগত জানাই। আরবি শব্দ মুহাররম, যার অর্থ হলো পবিত্র। ইসলাম ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎসব হলো মহরম। আল কোরআনের বিধান অনুযায়ী এই মাসটি ইসলাম ধর্মের মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। প্রাচীনকাল থেকেই মহরম ইসলাম ধর্মের মানুষদের কাছে পবিত্র হিসাবে গণ্য করা হয়। মহরমের মাসে শোক পালন করেন ও নিজেদের সমস্ত খুশি ত্যাগ করেন ইসলাম ধর্মাবলম্বীরা। মহরমের দশ তারিখটি বিশেষ মর্যাদা সম্পন্ন দিন, যাকে বলা হয় আশুরা। ইসলামের মহানবী হজরত মুহাম্মদের দৈহিক হজরত ইমাম হুসাইন ছশো আশি খ্রিস্টাব্দে তৎকালীন স্বৈরাচারী শাসক ইয়েজিদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। ইরাকের কারবালা প্রান্তরে এজিদের বিশাল বাহিনীর বিরুদ্ধে তার পরিবার ও বাহাত্তর জন সঙ্গী নিয়ে লড়াই করেন এবং শাহাদত বরণ করেন। এই ঘটনাটি দশই মহরম সংঘটিত হয়েছিল এবং এটি ইসলামের ইতিহাসে এক অবিস্মরণীয় শোকের দিন হিসাবে চিরস্মরণীয় হয়ে আছে। তাই এই দিনগুলিকে পালন করতে আজ খানাকুল থানার অন্তর্গত বনহিজলি শেখপাড়ার মহরম শরীফের জুলুস বের হয়েছিল। বনহিজলি কাদেরিয়া মসজিদ হইতে মারোখানা জামাদারপাড়া পানশিউলি বাজার হইতে বনহিজলি কাদেরিয়া জামে মসজিদ প্রাঙ্গণ পর্যন্ত এই জুলুসে দেখতে পাওয়া যায় দুশো থেকে আড়াইশো জন মানুষকে অংশগ্রহণ করেন। ব্যুরো রিপোর্ট, সংঘর্ষ বার্তা।
ও হাই কার দুঃখেতে রাগ করেছ আমায় তুমি বলো। মসজিদেতে নাই গো ইমাম, নামাজ পড়তে চলো। কাঁদছে দেখো তোমার তরে, কাঁদছে দেখো তোমার তরে মমিন মমিনা।
আমাদের মহরম প্রায় দেড়শো থেকে দুশো বছরের আমাদের মহরম বনহিজলি গ্রামে, কিন্তু জুলুসটা প্রায় পঞ্চাশ বছরের মতো হচ্ছে। তখন ছোট করে হতো, কারণ আমাদের গ্রামের লোক সংখ্যা কম ছিল। এখন দিন দিন লোক সংখ্যা বেড়েছে, এখন এই জন্য একটু বড় করেই জুলুসটা করি আমরা। গোটা মারাখানা অঞ্চল ঘুরি আমরা।
আপনাদের জুলুসটা কোথা দিয়ে কোথা অবধি র্যালি ছিল?
বনহিজলি কাদেরিয়া জামে মসজিদ ওখান থেকে মারোখানা হয়ে আমরা জমাদার পাড়া, পানশিউলি বাজার হয়ে ঢলডাঙ্গা পাস হয়ে আমরা আবার মারোখানা এখন আছি। এখান থেকে বাড়ি যাবো। এখান মারোখানা এখন মল্লিকপাড়ায় আছি।
কটার সময় বাড়ি ফিরবেন?
বাড়ি ফিরতে আমাদের প্রায় দুটো আড়াইটা বাজবে। এখন আবু কালাম মল্লিকের বাড়িতে আছি।
কত কত লোক এসছেন আপনারা?
আমরা প্রায় এসেছি এখানে একশোর উপর লোক আছে।
আপনার নাম?
শেখ আতাউর রহমান।